পাঁচ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানের যে চমৎকার একটা অনন্য উদ্যোগ সিটি কর্পোরেশন চট্টগ্রাম নিয়েছে, সেজন্য আমি মেয়র মহোদয়ের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। উপস্থিত আছেন মাননীয় বিভাগীয় কমিশনার, আমাদের চট্টগ্রাম বিভাগের অভিভাবক, চট্টগ্রাম জেলার সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা, সচিব মহোদয়, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয়, আর সামনে আছেন বিশিষ্ট অতিথিবৃন্দ, গণমাধ্যম কর্মীবৃন্দ এবং আজকে যাদের জন্য এই আয়োজন আমাদের সেই প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এটা মূলত একটা মেধা এবং যোগ্যতা মূল্যায়নের একটা চমৎকার উদ্যোগ। আজকে যারা মেধাবীরা এখানে আছে তাদেরকে সংবর্ধিত করা হচ্ছে। এটা তোমাদের জন্য একটা মাহেন্দ্রক্ষণ বলতে পারো, সঙ্গত কারণে, কারণ তোমাদের হাতে যাদের আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের দেশের নেতৃত্ব তোমরা দেবে। আমরা যারা এই চেয়ারে আছি এখান থেকে একদিন তোমাদের জন্য এই চেয়ার ছেড়ে দিয়ে আমরা দর্শক সারিতে যাব। তো আমরা চাই যে তোমরা যেন মেধায়, যোগ্যতায় সুন্দর মানুষ, এক সুশীল মানুষ হয়ে উঠতে পারো এবং দেশের যেন টেকসই উন্নয়নে তোমাদের ভূমিকা থাকে, সেই প্রত্যাশা করি। এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে কৃতি শিক্ষার্থীদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।